আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আরি, ছুটি কবে আসবে কখন বাড়ি আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আরি বাসায় পড়ি কোচিং করি স্কুলেতে পড়া এত পড়ি তবু শাসন আম্মু ভীষণ করা বাসাই পড়ি কোচিং করি স্কুলেতেও পড়া এত পড়ি তবু শাসন আম্মু ভীষণ করা কষ্ট বুকে কান্না চোখে ওসুর সারি সারি আম্মু আমায় কবুকে চেতাই দিয়েছি আরি আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি আম্মু আমায় বুকে চেতাই দিয়েছি আরি হা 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 আম্মু ডাকে নিত্য সকাল বেলা ঘুমে আমার চোখ কুলে না স্বপ্ন করে খেলা আম্মু ডাকে নিত্য সকাল বেলা না স্বপ্ন করে খেলা ভাল লাগে না মায়ের শাসন মনটিকে না ঘরে আমার দেখা স্বপ্নগুলো যাচ্ছে বাবা জোরে মন বুঝে না আম্মো আমার কষ্ট ভারি আমায় খুব বকেছে তাই দিয়েছি আসবে কখন বাড়ি আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আরি আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি আম্মু আমায় বছে তাই দিয়েছি আর আম্মু আমায় বকেছে তাই দিয়েছি আর আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আর